শীতের রাতেই ফের দুর্ঘটনা নিউ টাউনে। বেপরোয়া গতিতে আসা একটি ট্রাক ধাক্কা মারল স্কুটিকে, ছিটকে গিয়ে মাটিতে পড়ে মৃত্যু চালকের। তড়িঘড়ি পুলিশ এসে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত্যু বলে ঘোষণা করেন। জানা যাচ্ছে, নিউ টাউনের আকাঙ্ক্ষা মোড়ে স্কুটি চালিয়ে আসছিলেন পার্থ দে। তার বাড়ি ট্যাংরা এলাকায়। সেই সময় বেপরোয়া একটি ট্রাক এসে ধাক্কা মারে ওই স্কুটিতে। নিয়ন্ত্রণ হারিয়ে স্কুটি থেকে ছিটকে পড়ে যান পার্থবাবু। তড়িঘড়ি সেখানে ছুটে চলে আসেন স্থানীয় বাসিন্দারা। তারা এসে উদ্ধার করে নিয়ে যায় স্থানীয় হাসপাতালে। সেখানে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। স্পিড মিটার বসানোর পরেও যে কোনোভাবে দুর্ঘটনা নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না, তার জলজান্ত প্রমাণ আবারও সামনে এলো। উল্লেখ্য, নিউ টাউনে এই দুর্ঘটনা নতুন নয়। এর আগে কলেজ মোড়ে বাস দুর্ঘটনায় বলি হতে হয়। তারও কয়েক মাস আগে এই আকাঙ্ক্ষা মোড়ে মৃত্যু হয় এক তরুণীর। অ্যাপ বাইক বুক করে তিনি যাচ্ছিলেন, সেই সময় পেছন থেকে ট্রাক এসে ধাক্কা মারে, তখনই পিষে গিয়ে মৃত্যু হয় তার। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।